সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি একটি ভিডিও ফুটেজের অংশবিশেষ প্লে করে দেখাচ্ছি, তারপর আমি মূল আলোচনায় যাব। আমি ফুটেজটি দেখাচ্ছি আপনাদেরকে, let's play. আচ্ছা দর্শক শ্রোতারা, বাকি অংশটুকুন আমি প্লে করে দেখাতে পারবো না, সমস্যা আছে। এই ঘটনাটি ঘটেছে রাজবাড়িতে। রাজবাড়িতে এই যে কবরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই কবরটি হচ্ছে একজন সুফি অলি দরবেশের কবর, অলি আল্লাহর কবর। উনার এলাকায় উনার নাম নুরাল পাগলা বলে পরিচিত, ঠিক আছে। এই ইসলামিস্ট জঙ্গিরা কি করেছে, উনার কবর থেকে উনার লাশ তুলে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। ভাবা যায়, যে সময় এই লাশটা তারা আগুন দিয়ে পুড়িয়ে দেয় তখন নারায়ে তকবীর আল্লাহু আকবার বলে স্লোগান দিচ্ছিল। আপনারা কি মনে করেন? আপনারা কি মনে করেন আমাকে বলুন তো দেখি। এদের কাছে ঘরেও মানুষ নিরাপদ না, কবরেও নিরাপদ না। ঘরে যেমন জীবিত মানুষ বা জ্যান্ত মানুষ এই সন্ত্রাসীদের কাছে নিরাপদ না, কবরে মৃত মানুষরাও নিরাপদ না। তো তারা কোন অজুহাতে এই অলি দরবেশের মাজার থেকে তার লাশ তুলে আগুনে পুড়িয়ে দিল? তাদের যুক্তি হচ্ছে তার মাজারকে কেন্দ্র করে তার ভক্তরা বেদআতি ইসলাম বিরোধী কাজ করে থাকে। তাহলে তার মাজারকে কেন্দ্র করে বা তার কবরকে কেন্দ্র করে কেউ যদি ইসলাম বিরোধী কোনো তৎপরতা চালায়, তাহলে এই মৃত মানুষটির তো এই দোষ না, তাহলে তাকে তার কবর থেকে তুলে তার লাশ কেন আগুনে পুড়ানো হলো? আমাকে এটার তো জবাব দিতে হবে, ঠিক আছে। আমি যদি মারা যাই, মারা যাওয়ার পরে আমার কবরের আশেপাশে যদি কেউ আস্তানা গেড়ে আমার কবরকে কেন্দ্র করে ইসলাম বিরোধী কোনো কাজ করে থাকে, তাহলে আমাকে কেন, আমার লাশকে কেন কবর থেকে তুলে পুড়াতে হবে?
বুঝতে পারছেন? আজকে সারা দেশব্যাপী এই কাজটি শুরু হয়েছে। তো এই কাজটি করার জন্য প্রশ্রয় দিয়েছে কে? প্রশ্রয় দিয়েছে ইউনূস। যেদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙ্গা হয়, সেই দিন থেকেই মাজার ভাঙ্গা, কবর ভাঙ্গা, জাতীয় স্মৃতিসৌধ, বিভিন্ন সমাধিসৌধ ভাঙ্গার কাজকর্ম শুরু হয়েছে। এটার জন্য জামাতি ইসলামী এবং ইউনূস দায়ী। এরা সারা দেশে আগুন লাগাচ্ছে আর ভাঙ্গনের কাজ করছে, ভাঙ্গার কাজ করছে, গড়ার কাজ এদের কাছে নাই। তো এই জঙ্গিদের উত্থান হলো কেন? এই জঙ্গিদের উত্থান হয়েছে জামাত সমর্থিত ইউনূসের কারণে। এদের কাছে কবর, মাজার, স্মৃতিস্তম্ভ, স্মৃতিসৌধ, জাতীয় স্মৃতিসৌধ, এগুলোর কোনো কিছুর মূল্য নাই। আপনাদের মনে আছে, আমি আরেকটা ভিডিও ফুটেজ দেখাবো, আপনাদের মনে আছে যখন ইসলামিস্ট জঙ্গি is Syria বা বাগদাদে প্রভাবশালী ছিল, তখন তারা কি করেছিল? তখন তারা এই জঙ্গিদের মতো বিভিন্ন মাজারে, বিভিন্ন অলি আল্লাহ নবী রাসূলের কবরে তারা তাণ্ডব চালিয়েছিল, ভাঙচুর শুরু করেছিল। Is Islamic state 5000 বছরের পুরানো জাদুঘর থেকে, মানে ইরাকের জাদুঘর থেকে ঐতিহ্যবাহী ওয়ার্ল্ড হেরিটেজ জিনিসগুলোকে মাটিতে আছাড় মেরে ভাঙচুর করেছিল, বলেছিল এগুলো ইসলাম বিরোধী। এই একই কাজ এই এদের উত্তরসূরি এই একই কাজ করছে। আপনারা ভুললে চলবে না, তালেবান প্রথম যে কাজটি করেছিল সেটি কি জানেন? 2-2.5 হাজার বছর আগের আফগানিস্তানের বামিয়ানে অবস্থিত বুদ্ধা স্ট্যাচুকে কয়েক মাস যাবৎ বোম্বিং করে এটিকে ধ্বংস করে দিয়েছিল। অথচ এই বুদ্ধা স্ট্যাচু ছিল আফগানিস্তানের জন্য একটা ওয়ার্ল্ড হেরিটেজ। ঠিক আছে, এই কাজটি ইসলামী ছাত্র শিবির, জামাতের জঙ্গিরা করছে। বিষয়টা বুঝতে পারছেন? তো আমি আগেই বলেছি, এদের কারণে মানুষ নিজের ঘরেও সেফ না, কবরে যারা চলে গেছে কবরেও সেফ না।
ঘর থেকে কবর, কেউ রেহাই পাচ্ছে না। বিষয়টা বুঝতে পারছেন? এরা হচ্ছে সেই লেভেলের জঙ্গি, এরা মানবতার শত্রু। এই এদেরই পূর্বসূরি ওয়াহাবিরা, এই জামাতি ইসলামের পূর্বসূরি ওয়াহাবিরা, ওয়াহাবিরা নবী মুহাম্মদের কবরকে গুড়িয়ে দিতে চাইছিল। জানেন আপনারা এই খবর? আমরা তো এগুলো জানি। এরপরে তারা বিভিন্ন নবীর বিভিন্ন প্রায় 10,000 সাহাবীদের কবরকে সমান করে দিয়েছে। জান্নাতুল বাকিতে যে কবরগুলো আছে এগুলোকে সমান করে দিয়েছে। চিন্তা করে দেখুন, এদের কাছে দেশের ইতিহাস, ঐতিহ্য বা কোনো জাতির কৃষ্টি সংস্কৃতি সেফ না। এই ওয়াহাবিদের উত্তরসূরি হচ্ছে মৌলানা মওদুদী, আর এই মৌলানা মওদুদীর দ্বারা প্রতিষ্ঠিত হলো জামাত। মৌলানা মওদুদীর দ্বারা প্রতিষ্ঠিত জঙ্গি সংগঠনটির নাম হচ্ছে বা ফ্যাসিস্ট সংগঠনটির নাম হচ্ছে জামাত ইসলামী। এই জামাতি ইসলামী সম্পর্কে গোলাম মৌলা রনি 2010 সালে সংসদে কি বলেছিলেন আমি একটু প্লে করে তো দেখাতে হচ্ছে, শুনুন।
এই দেশে হাইকোর্ট মাজার থাকবে না। এই দেশে তারা প্রথম যে কাজ করবে, এই জিয়াউর রহমানের মাজার তারা নিজের হাতে ভেঙে ফেলবে সেই দিন। কেননা তারা বিশ্বাস করে মাজারে জিয়ারত করা হারাম।
আচ্ছা, একটু থামাচ্ছি। উনি বলেছেন প্রথমে তারা জিয়াউর রহমানের মাজার ভেঙে দেবে। তারা ভাঙ্গে নাই এই কারণে যে জিয়াউর রহমানের দল বিএনপির সাথে তারা মিলে ঝুলে একটি বৈধ সরকারের পতন ঘটিয়েছিল, এই কারণে তারা ভাঙ্গে নাই। কিন্তু জিয়াউর রহমানের মাজার বা জিয়াউর রহমানের সমাধিসৌধ ভেঙ্গে দেওয়ারও হুমকি দিয়েছে। টুঙ্গিপাড়াতে গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধ ভেঙ্গে দেওয়ার হুমকি দিয়েছিল এবং ওইখানে গিয়েও ছিল, জানেন? আরেকটু শুনুন।
তারা শহীদ মিনার ভেঙে ফেলবে, তারা এদেশের যত স্থাপনা আছে সমস্ত কিছু ভেঙে ফেলবে।
আচ্ছা দর্শক শ্রোতারা, তারা কি এই দেশের শহীদ মিনার ভাঙ্গে নাই? মুক্তিযুদ্ধের আতুর ঘর ধানমন্ডির 32 নম্বর ভাঙ্গে নাই? আগুন ধরিয়ে জ্বালিয়ে দেয় নাই? দিয়েছে তো। তারা কি এই দেশের বিভিন্ন স্থাপনায় হামলা চালায় নাই? চালিয়েছে তো, চালিয়েছে। ঠিক আছে, thanks. শুনুন।
তারা মুখে বলে ইসলাম, আর কর্মে তারা কি করে? তারা মৃত মানুষের কবর জিয়ারত করাকে মনে করে হারাম। আপনি দেখবেন জামায়াত ইসলামের মসজিদগুলোতে গিয়ে তারা নামাজ পড়ে, নামাজের পরে তারা মোনাজাত করে না।
আচ্ছা, এই জামাতি ইসলাম, আচ্ছা ওনার বক্তব্যে আসি। আমি যে আগের ফুটেজটি দেখিয়েছিলাম, ওইখানে আপনারা কি দেখেছেন? একটা অলি আল্লাহর লাশকে কবর থেকে তুলে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়ে বলেছেন নারায়ে তকবীর, আল্লাহু আকবার।
চিন্তা করে দেখুন এরা কি পরিমাণ ভয়ঙ্কর মানবতার শত্রু, জালিম। এরা মুসলমান না, এরা মুসলমানও না, মানুষও না, এরা ফ্যাসিস্ট জঙ্গি। গোলাম মাওলা রনি যে বক্তব্য দিয়েছিলেন সংসদে দাঁড়িয়ে, এগুলোর কি প্রমাণ আপনারা পাচ্ছেন না? তারা আরো করবে, আরো করবে, ওয়েট এন্ড সি। এরা নুরাল পাগলা নামক দরবেশের, অলি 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 দরবেশের মাজার লাশকে মাজার কবর থেকে তুলে পুড়িয়ে দিয়েছে, এমনটি ভাবলে আপনারা ভুল করবেন। তাদের আরো লাশ তুলে, কবর থেকে লাশ তুলে এই লাশগুলোকে তারা পুড়িয়ে দেওয়ার জন্য কাজ করবে। হ্যাঁ, এর জন্য তারা প্রস্তুত হচ্ছে। তারা হযরত শাহজালালের মাজার থেকে তার লাশ তুলে তার লাশকেও পুড়াবে। লালন শাহের মাজার থেকে লালন শাহের কবর থেকে লালন শাহের লাশকেও তারা পুড়ানোর চেষ্টা করবে। ভাই, এদের কাছে একটা লাশও সেফ না, নিরাপদ না, না ঘরে, না কবরে, না জঙ্গলে, না হাটে মাঠে, না সংসদে, না আদালত চত্বরে, কোথাও মানুষ এদের কাছে নিরাপদ না। ইভেন একটা পাথর পর্যন্ত নিরাপদ না। বুঝতে পারছেন? এই জঙ্গিদের হাত থেকে দেশকে উদ্ধার করুন, আর সময় নাই। সবাই ভালো থাকবেন। Love you all. Thank you so much.